গাইজ মনে আছে আগের যে ব্লগটা, সেই ব্লগটায় শেয়ার করেছিলাম আমি দিল্লি গেছি। ইভেন দিল্লির থেকে আমি বেশ কিছু মাল আমি ওখান থেকে অর্ডার করে এসেছিলাম এবং তার মধ্যে একটা মাল অলরেডি আগের দিন ঢুকেছে, একটা মেশিন ঢুকেছে এবং এই মুহূর্তে আরও একটা মেশিন ঢুকেছে যেটা হচ্ছে 4D body massage machine. তো খুব কষ্ট হয়েছে আমার বাড়ি পর্যন্ত আনতে, যেহেতু আমার গলির ভিতর থেকে এবং ওটার সাইজও অনেক বড়। তো ফাইনালি আমরা সবাই মিলে প্রায় 8-10 জন মিলে আমরা ধরে আপাতত আমরা এই যে এই পর্যন্ত এনেছি। দেখছো গাইজ এটা কতটা বড়, এবং আমাদের এই ছোট্ট এরিয়া থেকে, ছোট্ট গলি থেকে, এই যে জাস্ট এইটুকু গলি, এই গলি থেকে কিন্তু ঢুকাতে হবে। এবং যাই হোক আমি তো টেনশনে পড়ে গেছি এবং কিভাবে ঢুকাবো। তো যাই হোক আমার এই মেশিনের যে দাদা রয়েছে, মানে যে মেশিনটা নিয়ে আসলো কোম্পানির লোক, এ বললো কোনো টেনশন নেবে না, এখান থেকে আলাদা আলাদা মাল ছোট করে ভিতরে গিয়ে আবার অ্যাডজাস্ট করে দেবে। তো একটু ভিতরটাও দেখাবো কোথায় বসবে।
তোমরা অনেকেই ভাবছো যে এত দামি মেশিন, এই মেশিনে যদি আমরা সার্ভিস নিই তাহলে হয়তো দাদা অনেক টাকা নেবে। না গাইজ, আমাদের সব সময় আমাদের অ্যাভারেজ রেট অনেক কম থাকে। সিম্পল ভাবো তোমরা, আমরা এত সুন্দর একটা লাক্সারি সেলুনে হেয়ার কাটিং রাখি কত? মাত্র 80 টাকা। তবুও গাইজ এখন আরও সুন্দর একটা অফার নিয়ে এসেছি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, যে আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যারা যারা আমাদের হেয়ার কাটিংয়ের জায়গা বুকিং করবে তাদের জন্য আরও এক্সট্রা 5% ডিসকাউন্ট। এবার গাইজ তোমরা ভাবো, আমরা এত সুন্দর পার্লারে যখন আমরা এরকম ডিসকাউন্টে আমরা যেহেতু হেয়ার কাটিং সার্ভিস প্রোভাইড করি, সুতরাং এই মেশিনটায় আমরা আরও কত রকমের অফার দিতে পারি। হ্যাঁ গাইজ, আমাদের সবসময় কম বেশি অফার চলে এবং আমাদের ওয়েবসাইট যদি তোমরা সবসময় ভিজিট করতে থাকো, সবসময় যে কোনো না যে কোনো সার্ভিসের উপর তোমরা কিন্তু আমাদের অফার তোমরা নিতে পারবে। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে যেই মেশিনটা আমি আনবক্সিং করছি, এই মেশিনটারও ভ্যারাইটিস কাজ এবং এইটারও প্রাইস একদম বাজেটের মধ্যে, একদম লিমিটের মধ্যে, যাতে তোমরা প্রত্যেকটা সার্ভিস নিতে পারো। সেই কারণে আমাদের অফারগুলো যাতে তোমাদের মিস না হয়, সেই কারণে এখনই rainbowbeautyandtattoo.com যাও, আমাদের সাইটটা ভিজিট করো। এবং হ্যাঁ গাইজ, আমাদের হেয়ার কাটিংয়ের উপর সবসময় অফার চলে। তোমরা যদি আমাদের এখানে এসে হেয়ার কাটিংয়ের জায়গা বুকিং করতে চাও, অবশ্যই rainbowbeautyandtattoo.com গিয়ে জায়গা বুকিং করো। ইভেন তোমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা হেয়ার কাটিং শিখতে চায়, তারাও কিন্তু এখানটায় ফর্ম ফিল আপ করতে পারবে, আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবো। rainbowbeautyandtattoo.com যাও, ওখানটায় প্রত্যেকটা অপশান খুব সিম্পল ভাষায় দেওয়া রয়েছে, তোমাদের আশা করি বুঝতে সুবিধা হবে। এবং আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি আমাদের অনলাইন ক্লাস নিয়ে আসার জন্য একদম কম বাজেটে কম প্রাইসে। সেটাও যদি তোমাদের পেতে হয় তাহলে কিন্তু আমাদের এই ওয়েবসাইটেই তোমাদের ভিজিট করতে হবে, রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু, অবশ্যই করে তোমরা একবার ভিজিট করো।
গাইজ দেখছো এই যে এত বড় মেশিন, কত বড় মেশিন, ভালো করে দেখে নাও, অনেকটা বড় মেশিন। এবং এই যে সরু গলি দিয়ে ঢুকাতে হবে। এবং আমাদের যাই হোক তিন দিকে তিনটে রুম রয়েছে, কিন্তু আমাদের মেইন ভিআইপি রুমে কিন্তু এই মেশিনটা বসবে, কারণ এই সেট আপটার সাথেই কিন্তু মেশিনটা যায় একমাত্র। তো যার জন্য আমরা এখানটায় জায়গাটা ফাঁকা করেছি, আমরা এখানটায় মেশিনটা বসাবো। এবার দেখো দেখো গাইজ, জাস্ট ছোট্ট একটু দরজা, এখান থেকে এবার পার্টসগুলো খুলে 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 তারপরে কিন্তু মেশিনটাকে ভিতরে ইনক্লুড করা হবে।
মোটামুটি সময় লাগবে না দাদা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, হয়ে যাবে।
आधा से एक घंटा लगेगा ज़्यादा, आधा घंटा लग जाएगा।
হ্যাঁ আধা ঘন্টা লাগ যায়গা, ঠিক। তো গাইজ দেখছো দাদারা কিন্তু অলরেডি মেশিনটা খুলতে ব্যস্ত হয়ে পড়েছে, তো টুকটুক করে করুক এবং ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ দেখছো কন্টিনিউ কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখনো দাদারা খোলায় ব্যস্ত এবং এদিকটাই কিন্তু কম বেশি আমার কাজ চলছে কন্টিনিউ। দেখে নাও আমার 3টে চেয়ার সেটিংয়ের কাজ চলছে এবং ওই সাইডে আমাদের ফিমেল বারবার, মিস বারবার, ও কিন্তু এখানটায় অলরেডি ওর সার্ভিস চালিয়ে যাচ্ছে। তো যাই হোক ওরা কাজ করছে, কাজ করুক, আমরা দেখি কখন এটা ভিতরে ঢুকবে এবং কিভাবে ঢোকে। তো গাইজ যাই হোক প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কেটে গেছে এবং আমার কিন্তু এদিকটায় এখনো কন্টিনিউ কিন্তু কাজ চলছে। দেখছো প্রত্যেকটা চেয়ারে অলরেডি ক্লায়েন্ট বসে আছে, স্টাফরা কাজ করছে এবং ফাইনালি যেখানটা আমাদের মেশিনটা ছিল বাইরে রাখা, ওটা কিন্তু পার্ট বাই পার্ট খুলে ভিতরে ঢুকানো হয়ে গেছে, সেটাও শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ দেখছো কাজ এখনো চলছে, কাজ এখনো চলছে প্রত্যেকটা চেয়ারে এবং এখানটাই কিন্তু আমাদের মেশিনটা ছিল। ও গাইজ আরো একটা জিনিস বলি, এই মেশিনটাই আনতে আমি দিল্লি গেছিলাম, এটার ভিডিও অলরেডি আনবক্সিং করা হয়ে গেছে, এটা নিয়েও বেশ কিছুদিনের মধ্যে আমরা কম বেশি ভিডিও নিয়ে আসবো। তো গাইজ এই যে দেখছো মেশিন কিন্তু আমাদের এটায় সেটিং হয়ে গেছে এবং দেখতেও দারুণ লাগছে। যাই হোক পরবর্তীকালে এটাকে আমরা চাপিয়ে আরো সুন্দরভাবে সেটিং করব এবং এটার ফিলিংস, এটার মজা কেমন, এটার massage নিয়ে সেটাও পরবর্তীকালে শেয়ার করবো। এর আগে অলরেডি করেছি, কিন্তু ছোটোর মধ্যে করেছি, কম সময়ের মধ্যে করেছি, কিন্তু ফিউচারে আমরা লং ভিডিওর মধ্যে এরকম একটা মানে এই কন্টেন্টের উপর একটা লং ভিডিও নিয়ে আসবো। তো গাইজ দেখছো আমাদের মেশিন কিন্তু প্রপার সেট। এরপরে যাই হোক আমরা এটাকে আরেকটু সেটিং রাখবো এবং যাই হোক এটা রয়েছে কিন্তু আমাদের ভিআইপি রুমে। দেখছো আমাদের ভিআইপি রুমটা কতটা লাক্সারিয়াস এবং কতটা সুন্দর সাজানো গুছানো। পিছনে কিন্তু দেখছো আমাদের লোগোটাও রয়েছে এবং এই যে যাই হোক আমরা আবার বাইরে চলে যাই। গাইজ দেখছো কাজ কন্টিনিউ চলছে, ও ভিতরের ঘরেও একটু কাজ চলছে। সরি গাইজ আমাদের অ্যাকচুয়ালি লেডিস রুমটাও রেডি হয়ে গেছে এবং এখানটাও কাজ হচ্ছে কন্টিনিউ। যাই হোক গাইজ এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ, ছোট্ট ইন্টারেস্টিং ব্লগ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা করবো খুব তাড়াতাড়ি এরকমই আরো দারুণ দারুণ টিউটোরিয়াল ভিডিও, ব্লগ ভিডিও, ট্রেনিং এর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।